আগামী 17ই ডিসেম্বর বিধায়ক পদ থেকে ইস্তফা করার কথা ঘোষণা করলেও তড়িঘড়ি সিদ্ধান্ত বদল সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। আপাতত বিধায়ক পদ থেকে ইস্তফা নয়, বরং গতকাল বাবরি মসজিদের শিলান্যাসের পর আজ রবিবার এমনটাই জানিয়েছেন ভরতপুরের বিধায়ক। তিনি আরও বলেন, আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে তারা বলছে আপনি পদত্যাগ করবেন না, আবার ভোটে দাঁড়াবেন, আমরা আপনাকে আবার জেতাবো। ভরতপুরের মানুষের কথা মেনে আমি আপাতত বিধায়ক হিসেবে পদত্যাগ করছি না। পাশাপাশি মিমের সঙ্গে জোট বেঁধে আগামী 22শে ডিসেম্বর নতুন দলের কথা ঘোষণা করলেন সাসপেন্ডেড তৃণমূল নেতা। তিনি এদিন আরও জানান, তৃণমূল শুধু বাবরি মসজিদ করার জন্য আমাকে সাসপেন্ড করেছে। আগামী 22 তারিখ আমার নতুন দল ওপেন হচ্ছে। ওয়াইসি সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি আমাকে হায়দ্রাবাদে আসতে অনুরোধ করেছেন। আমার কর্মী সম্মেলনে ওনাকে নিমন্ত্রণ করব। ওয়াইসি সাহেব উদ্গ্রীব হয়ে আছেন হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠকের জন্য। আমার লক্ষ্য আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীকে ক্ষমতা থেকে উৎখাত করা। শাসক দল প্রসঙ্গে সাসপেন্ডেড নেতা বলেন, গোষ্ঠী সংঘর্ষে শেষ হয়ে যাবে তৃণমূল। আমার সঙ্গে যা হয়েছে ফিরহাদ হাকিমকে পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে আজ রবিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ। এই অনুষ্ঠানের আয়োজন করেছে সনাতন সংস্কৃতি সংসদ। এরই পাল্টা 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা হুমায়ুন কবিরের। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে অনুষ্ঠান হতে চলেছে বলে হুঙ্কার ছড়েন ভরতপুরের বিধায়ক। তিনি বলেন, কোরআন পাঠের পর মাংস ভাত খাইয়ে বাবরি মসজিদের কাজ শুরু করব। বিজেপিকে নিশানা করে হুমায়ুন কবির আরও বলেন, বাংলা দখল করার জন্য বিজেপি গীতাপাঠের আয়োজন করেছে। গতকালই মুর্শিদাবাদের বেলডাঙ্গা ও রেজিনগরের মাঝে বাবরি মসজিদের আদলে নতুন মসজিদের শিলান্যাস করেন তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। গতকাল সভাস্থল থেকে মমতাকে নিশানা করে বলেন, এদিন অনুষ্ঠান স্থল থেকে ভাষণে মমতাকে নিশানা করে হুমায়ুন কবির বলেন, মুখ্যমন্ত্রী যা করবেন সেটাই ঠিক, বাকিরা যা বলবে সেটা ভুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এত অহংকার, মমতাকে মুখ্যমন্ত্রী করে কি পেয়েছে সংখ্যালঘুরা? তিনি আরও বলেন, বাংলায় 37% সংখ্যালঘু রয়েছে, তাদের সিংহভাগের ভোট পেয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা। খুব অহংকার হয়েছে, তা চূর্ণ করব আমি ওকে প্রাক্তন করবই। পাশাপাশি তিনি অভিযোগ করেছেন, ধাপে ধাপে তৃণমূল সংখ্যালঘু বিধায়কের সংখ্যা কমিয়ে এনেছে। 2011 সালে সেই সংখ্যাটা ছিল 67 জন, 2016 সালে তা কমে দাঁড়ায় 57 জনে, 2021 সালে তা আরও কমে দাঁড়িয়েছে 44 জনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।